আরে
मैं जाने वार दूं, हर जीत भी हार दूं, कीमत हो
কত সুন্দর একটা গোধূলি লগ্ন, অথচ আপনি সেদিকে মনোযোগী না হয়ে আমার দিকে মগ্ন কেন?
না না, আসলে আমি কনফার্ম হচ্ছি।
কনফার্ম হচ্ছিলেন, কনফার্ম হচ্ছিলেন। আপনি আমাকে ধাক্কা দিয়ে মাটিতে আমি লুটিয়ে পড়ে আছেন, আপনি এটা কনফার্ম হচ্ছিলেন?
আপনাকে কে বললো যে আমি এটা কনফার্ম হচ্ছিলাম আপনি রাস্তায় লুটিয়ে পড়ে আছেন কিনা? আমি তো কনফার্ম হচ্ছিলাম যে আমার বুলেটের বেগে সাইকেল চালানোর কারণে দু একটা সাইকেল, দু একটা আপনার মতো মানুষ যদি রাস্তায় পড়ে না যায় তাহলে আমি কিসের সাইক্লিং করি?
এটাকে সাইক্লিং বলে না, এটাকে বলা হয় সাইকিলিং। আর আপনাকে কোন বিখ্যাত সাইক্লিস্ট বলেছে যে এরকম পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েদেরকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে লুটিয়ে পড়ে তারপরে হলো সাইক্লিস্ট হতে হয়? বলুন।
আমার একটা মোটিভ আছে, জীবন একটা গোল আছে। আমি চাই ছিয়াত্তর ঘন্টা একটানা সাইক্লিং করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম উঠুক।
আপনি নিজের নাম পরে উঠিয়েন, এখন উঠান। এই ও টারা, সাইকেল উঠাতে বলি নেই, আমাকে উঠান। ধরেন।
ও লেগেছে?
না, একদমই লাগে লাগে নাই।
এইসব ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হয়, তাই আমি সবসময় ফার্স্ট এড বক্স ক্যারি করি।
আমি এখন লাগবে না।
শুনুন, এসব ক্ষত থেকে হয় পচন, আর পচন থেকে ক্যান্সার।
এই না, আস্তে আস্তে, হ্যাঁ, এখন এত কতটুকু করে
वरना है मिलता कहाँ हम काफिरों
কি ব্যাপার, এবার ফিরে আসার পরে এত খুশি, ব্যাপারটা কি
ব্যাপার কি হয়ে গেছে?
হয়ে গেছে?
হয়ে গেছে? কি হয়েছে?
কি
প্রেম।
প্রেম হয়েছে? কিভাবে?
ধাক্কা মা, জাস্ট একটা ধাক্কা।
ধাক্কা খেয়ে হোক আর যেভাবে হোক, আমার মেয়েটার যে একটা প্রেম হয়েছে এটাই তো বড় কথা।
I know, right?
কিরে তিরিংমিরি, সারাদিন খালি বনে জঙ্গলে পাহাড়ে এখানে সেখানে তিরিংমিরি করে বেড়ালেই হবে? আর কিছু করতে হবে না? বয়স কত হলো?
বাবা পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আঠারো।
আঠারো। আচ্ছা ঠিক আছে, আঠারো হোক আর পঁচিশ হোক, বিয়ের বয়স তো হয়ে গেছে নাকি? শোন, আমার বন্ধু শরাফত, ওর ছেলে বাইরে থেকে পিএইচডি করে এসেছে, ব্যবসার সব দায়িত্ব নিয়ে নিয়েছে। এখন তুই শুধু মত দিলেই হবে। কি ঠিক বলেছি না? তুমি ওর মতটা জেনে নিও। বিয়ের বয়স হয়ে গেছে, এরপর কিন্তু তোর পালা, খেয়াল রাখিস।
হুম মা, আমি না একটা জিনিস বুঝি, প্রত্যেকটা প্রেম কাহিনীর মধ্যে এই বাবাদের বন্ধু ছেলে কিভাবে এন্ট্রি নেয়? আমার প্রেম কাহিনীর মধ্যে কিন্তু আমি কোনো বন্ধু ছেলেকে এন্ট্রি নিতে দেবো না। দরকার পড়লে আমার বয়ফ্রেন্ড আমাকে ছ্যাঁকা দিবে, আমি ছ্যাঁকা খেয়ে দেখা হয়ে যাব।
এক্স্যাক্টলি, আমাদের এই গল্পের মধ্যে কোন রকম বন্ধুর ছেলের কি নাম না হতে দেব না।
হুম, একদম না।
আমার সোনাটা কি সুন্দর প্রেম করে এসছে রে।